আমরা ভারতীয়রা, আমাদের_সংস্কৃতি, আমাদের অভ্যাস, আমাদের ভালোবাসা, সব কিছুতেই আলাদা একটা ছোঁয়া আছে। অনেক সময় একজন ওয়েটার আমাদের হাতে গ্লাস থাকা সত্ত্বেও তাতে দুধ ঢেলে দেন, আর আমরা বিনা দ্বিধায় সেই দুধ পান করি। বাহ্যিকভাবে দেখলে একটু অদ্ভুত লাগলেও এটাই তো আমাদের সহজ সরলতা, আমাদের আতিথেয়তার রীতি। আমাদের কাছে খাবার শুধু পেট ভরানোর জিনিস নয়, এটা একরকম শ্রদ্ধা, একরকম অনুভূতি। আমরা খাবারকে স্পর্শ করি, হাত দিয়ে অনুভব করি, তাপমাত্রা, গঠন সবকিছু আগে ছুঁয়ে দেখি, তারপর মুখে তুলি। কারণ আমরা বিশ্বাস করি হাত দিয়ে খাওয়াই প্রকৃত স্বাদ নেওয়ার একমাত্র উপায়। তাই তো আমরা ডান হাতে খাই, কারণ বাম হাত সাধারণত ব্যবহার করি ব্যক্তিগত পরিষ্কারের জন্য। এই নিয়মটা এতটাই গভীরে গেঁথে আছে যে রাস্তায় যারা খাবার বিক্রি করেন তারাও ডান হাতেই পরিবেশন করেন। স্বাস্থ্যবিধির দিক থেকে এটা হয়তো আদর্শ নয়, তবুও আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকি সেই মশলাদার পানিপুরি, গরম গরম সমোসা আর কচুরির জন্য। আর সেই কচুরি যদি হয় রাগী কচুরিওয়ালার, তাহলে তো কথাই নেই। রাখতে রাখতে পরিবেশন করলেও তার কচুরির স্বাদে থাকে এক অন্যরকম ভালোবাসা। এটাই তো আমাদের পরিচয়, সাধারণ তবু অসাধারণ। আমরা যেমন ঠিক তেমনই, এখানেই লুকিয়ে আছে আমাদের সংস্কৃতির আসল সৌন্দর্য। ছোট ছোট অভ্যাসে অনেক বড় মানে।